আড়ালে মাঝে মাঝে ছুঁতে আসা,
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে থেকে যাব তোমায় আমায় নিলে। মন থাক আড়ালে মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে।
গুড morning বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। তো দেখো, আজকে তোমাদের সামনে চলে আসলাম একটা অন্যরকম ভিডিও নিয়ে। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক দিয়ে শুরু করো প্লিজ, অনেকেই লাইক দিতে ভুলে যাও। তো দেখো, আজকে বৃহস্পতিবার, বাসনগুলোকে আমি কাজের মাসিকে দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। তো বাসনগুলো মেজে ছাদে উবুর করে দিয়েছিল। তো আমি এগুলোকে তুলে নিচ্ছি। তুলে নিয়ে গিয়ে এবার ঠাকুর ঘরে একটু জল বুলিয়ে আবার আমি এগুলো ঠাকুর ঘরে রেখে দেব। তো দেখো, আমার জল বোলানো হয়ে গেছে বাসনগুলো। তো আমি আবার এগুলোকে উবুর করে দিলাম। এবারে যে ফুল টুলগুলো নিয়ে এসেছিলো সেগুলো সব বের করে একটু ধুয়ে নিয়েছি। তো পুজোটা আমি দেখাতে পারলাম না। এবারে দেখো রান্নাঘরে চলে এসেছি। আজকে বানাবো ঝিঙে আলু পোস্ত। কিছুটা নিরামিষভাবে বানাবো, কিছুটা আঁশভাবে বানাবো। আঁশ মানে পেঁয়াজ দিয়ে বানাবো। তো দেখো, আমি সবগুলোকে একটু ভালো করে ভেজে নিলাম। এবার একটু নুন দিয়ে দিলাম। আঁচটাকে আমি একটু হাই রেখেছি, না হলে ঝিঙে দিয়ে জল বেরিয়ে যাবে। একটু ভালো করে তেলের মধ্যে আলু ঝিঙে একসাথে আমি ভেজে নিলাম। তো ঢাকা দিয়ে দিয়েছিলাম। এবার সামান্য একটু চিনি দিলাম। তো আবার একটু সিদ্ধ হওয়ার জন্য ঢাকা দিলাম। এবারে কিছুটা পোস্ত আমি তুলে রেখেছি, যেটা নিরামিষভাবে করব। এখন আমি কিছুটা পেঁয়াজ কুচিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি পোস্তর যে আলু আর ঝিঙেটা একটু কষিয়ে রেখেছিলাম সেটা আমি ঢেলে দিলাম। তো এবার পোস্তটাও আমি দিয়ে দিলাম। এখানে একটা টমেটোকে কুচিয়ে আমি দিয়েছি আর কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। তো এইভাবে পোস্তটা রান্না করলে খেতেও খুব সুন্দর টেস্টি হয়।
পোস্ত একটু পেঁয়াজ দিলে তার টেস্টটাই অন্যরকম হয়ে যায়। তো দেখো আমার পোস্ত রেডি হয়ে গেছে। এদিকে দেখো দুষ্টু পাগলামি শুরু হয়ে গেছে। এটা কি বানিয়েছে জানো? দুষ্টু এটা বানিয়েছে ম্যাঙ্গো শেক। এটা একটা লস্যি বানিয়েছে, লস্যির মধ্যে পাকা আম কুচিয়ে দিয়ে দিয়েছে। তো দেখো ছাদ থেকে যত জামা কাপড় ছিল সব নিয়ে এসে খাটের মধ্যে রাখলাম। এদিকে আমার আজকের রেসিপি দেখো, আলু পটলের তরকারি, ডাল, সয়াবিনের তরকারি, পোস্ত, আজকে সবই নিরামিষ হয়েছে। তো এদিকে একটু রূপচর্চা করতে চলে আসলাম, কারণ কাজ করে করে চেহারার অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। তো বাড়িতে একটা প্যাক বানিয়েছিলাম, সেই প্যাকটাই এখন আমি লাগাচ্ছি। কিছুটা বেসন নিয়েছিলাম, একটু টক দই নিয়েছিলাম, একটু মধু নিয়েছিলাম, একটু লেবুর রস নিয়েছিলাম, একটু সামান্য এক ফোঁটা হলুদ নিয়েছিলাম। সেগুলোকে মিশিয়ে একটা প্যাক বানিয়ে মুখে একটু লাগিয়ে নিলাম। এবার আমি ঘরগুলোকে একটু মুছে নেব। তো যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে বন্ধু হয়ে পাশে থেকে যেও, আর একটা লাইক দিতে প্লিজ ভুলো না। আজকে তাহলে আসি, টাটা।